আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল লজ্জাতুন্নেসা অরিজিনাল কিতাব। এবং দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওতে কিতাবগুলো, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো মাওলানা নকিবউদ্দিন ফকির লিখেছেন, ভারতের কিতাব, অরিজিনাল কিতাব। আপনার যত সমস্যা থাকুক না কেন অবশ্যই কিতাবের মধ্যে আপনি সমাধান খুঁজে পেয়ে যাবেন। আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন। আমরা সকলকেই অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে যেমন কাজ পেয়ে যাচ্ছেন, পানি পান করাইয়া মহব্বত সৃষ্টি করা, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করা, স্বামীর নিকট প্রিয় হওয়া, ভালোবাসা সৃষ্টি করা, অন্যকে নিজের আশেক বানানো, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাব অর্ডার করলেই আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, সকলকে অনুমতি দেওয়া হবে, ঠিক আছে? সকলেই কিতাব অর্ডার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, অর্ডার করার নিয়ম, আপনি যে কোনো কিতাব অর্ডার করেন না কেন আপনার নাম, ঠিকানা, প্রথম আপনার নাম, তারপরে ঠিকানা, পরিপূর্ণ ঠিকানা, এরপরে অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আর এটা সেই সতী লজ্জাতুন্নেসা কিতাব, অরিজিনাল কিতাব, কালো জাদুর কিতাব। এখানে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ তিন দিনের মধ্যে সমাধান, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কাজ, লটারি বা জুয়া খেলায় জয়লাভ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই প্রাচীন কিতাব, খুবই পরীক্ষিত কিতাব আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? এই কিতাবটি এই যে দেখেন, আমি যদি দেখাই, সতী লজ্জাতুন্নেসা, ঠিক আছে? সতী লজ্জাতুন্নেসা, প্রকাশনাই আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। কিতাবের শুরুতে এরকম সূচিপত্র পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। সকল ধরনের কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা আছে, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলের জন্য দোয়া থাকবে, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কাছে এছাড়াও বিভিন্ন ধরনের অরিজিনাল কিতাব পেয়ে যাবেন, অর্ডার করার জন্য যোগাযোগ করুন, ঠিক আছে? আর অর্ডার করলে আপনি গোপন অনুমতিপত্র পেয়ে যাবেন। এই অনুমতিপত্র আপনাকে কেউ দেবে না, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।